তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, ওইদিকে ছোটদিরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমরা যাচ্ছি মুর্শিদাবাদ বহরমপুর ঘুরতে। তো তোমরা আমাদের সঙ্গে থেকো। তো সবাইকে দেখাচ্ছি, দাঁড়াও। মেয়ে, তোমাদের দাদা, ছেলে রেডি হয়ে গেছে। ওইদিকে ছোটদি, শানু সবাই রেডি হয়ে। শঙ্করদা কই? ওই তো, ওই তো শঙ্করদা। এবার ববিরা আসবে, ববিরা এখনো পর্যন্ত আসেনি। গাড়ি চলে এসছে দেখো, এবার আমরা চাপবো গাড়িতে।
হ্যাঁ চল,
এই যে ববিরাও চলে এসছে।
এই তো,
বাহ, ভালো লাগছে তো ববি,
বাহ, হ্যাঁ
সুন্দর। অভিজিৎ নেমে গেল।
চলো,
তো চলো আমরা
এই সবাই হাত দেখা, বেরোচ্ছি আমরা। বাহ, ঠিক ঠিক।
চলো সবাই আমরা গাড়িতে উঠে পড়ি।
হ্যাঁ, ও নিয়েছিলে না?
হুম, তো সবাই আমরা বসে গেছি গাড়িতে, সবাই হাই করে দে।
আমি এখান থেকে সরাইখানাটা শুন, সরাইখানাটা
আমরা এখানে চা খাওয়ার জন্য নামলাম, একটু টিফিন টিফিন করি একটু সবাই। এই ধাবাটার নাম হচ্ছে সরাইখানা। তো আমরা সবাই এখানে চা খেতে নামলাম।
বাবা একটু এদিকে তাকাতো,
এই যে তাকাও ছর্দি, সবাইকে দারুণ লাগছে সবাইকে। চলো দেখি ভেতরে কি কি পাওয়া যায়, একটু কিছু খেয়ে নিই আমরা সবাই। সকালে না খেয়ে বেরিয়েছি আমরা।
বেরো এখানে, এখানে বসে যা।
একবার একেবারে একবার পাঁচ হাজার টাকা বেরিয়ে গেল খালি।
হ্যাঁ, মামাকে তিনটে কাল কিনলো মেলাই না।
এই একবার পাঁচ হাজার টাকা বেরিয়ে গেল খালি, আমারটা ছয় সাথে হয়েছে পাঁচ হাজার টাকা।
ওকেও ডাকো, আমাদের ওই ছেলেটি যে গাড়িতে।
ব্যাক করার ব্যাপার আছে।
কেন এইখানটা ব্রিজ?
তা আমরা কি খাবো? রুটি তরকা, রুটি তরকা, রুটি তরকা, রুটি আলুর দম। আমরা এখানে সবাই একটু খাওয়ার জন্য বসলাম। সবাই একটু আলু পরোটা আর তার সাথে কি দিচ্ছে এখনো জানি না।
বাবা,
তো বাঁশের ঝাড় দেখো কি সুন্দর। কি জয়, দেখুন একটু।
নেতাজি সুভাষচন্দ্র বোসের ইয়েটা দেখা।
জয়।
যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ তব শুভ নামে।
তো এইখানে দেখো আলুর পরোটা চলে এসেছে, আচার, আর তার সাথে কিছু দিচ্ছে না?
ওনাকে ওনাকে দাও, ওনাকে।
হ্যাঁ, শুধু আলু পরোটা।
কাপটা কি সুন্দর দেখি। হুম, বাহ,
আ কে বলবে চিনি দেয়নি, দুধটাই এতটা মিষ্টি না শঙ্করদা?
হুম, বাহ। বাবা চাটা খেলি? ভালো, ভেরি গুড।
তো সবাই আমরা বসে আনন্দ করতে করতে যাচ্ছি। ভাবি একবার করো না, একবার একবার নড়িয়ে দাও। এই মেয়েগুলো কই গো? শঙ্করদা হেভি আনন্দ হচ্ছে বলো, দারুণ আনন্দ করতে করতে যাচ্ছি আমরা।
এই তো ফুলিয়া কৃষ্ণনগর তাঁতের তাঁতের জায়গা ফুলিয়া।
তো আমরা এতটাই আনন্দ করেছি যে আমি ভিডিও তুলতে ভুলে গেছি। তো এখন আমরা সবাই বাড়ির দিকে ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে প্রায় একটা বেজে যাবে। তো চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে আমার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।